সুবিশাল এই মহাবিশ্বের খুবই ক্ষুদ্র একটি অংশ জুড়ে আমাদের বসবাস। বিজ্ঞান ও প্রযুক্তির অসাধারণ উন্নতির পরেও তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকাংশই আমাদের কাছে রহস্যে ঘেরা। মহাবিশ্বের এই রহস্যগুলো নিয়েই নিশ্চয়ই আমাদের কারোরই আগ্রহের কোনো কমতি নেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক এমন জানা অজানা সাতটি ঘটনা। যদি প্রশ্ন করা হয় মহাশূন্যের গন্ধটা কেমন, কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে? এই যে মহাশূন্য, তার ঘ্রাণ কেমন? কতিপয় কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে। আর তারা বিভিন্ন মহাকাশচারীদের অভিজ্ঞতা শোনার পর এর উত্তর বের করেছেন। আমরা প্রায় সবাই ওয়েল্ডিং এর কাজের সাথে পরিচিত, তাই না? জি হ্যাঁ, ওয়েল্ডিং এর কাজের সময় এর আশেপাশে থাকলে যে ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্য বা স্পেসের গন্ধটাও ঠিক তেমনই। উত্তপ্ত বরফ। শুনতে অবাক লাগলেও পৃথিবী থেকে প্রায় তেত্রিশ আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার পুরো পৃষ্ঠটাই নাকি বার্নিং আইসে আবৃত। খটকা লাগছে, তাই না? আসল ঘটনাটা হচ্ছে এই গ্রহের পৃষ্ঠে প্রচণ্ড চাপের কারণে পানি কঠিন অবস্থায় রূপান্তরিত হয়েছে, আর গ্রহপৃষ্ঠে তাপমাত্রা অনেক বেশি বলেই এই জমাট বরফ থেকে বাষ্প নির্গত হয়। তাই বিজ্ঞানীরা একে বলেছেন বার্নিং আইস। পৃথিবীও হতে পারে ব্ল্যাক হোল। আমরা যে সুন্দর পৃথিবীতে বাস করছি তাও কিন্তু একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। তবে এর আগে পৃথিবীকে বেশ শক্ত কিছু নিয়ম মানতে হবে। তারই মধ্যে একটি হলো পৃথিবীর নিজেকে কোনোভাবে মিনিমাইজ করে একটা মার্বেলের আকারে পরিণত করতে হবে। যদি কোনোভাবে এটা হয়ে যায় তবে পৃথিবীও সর্বগ্রাসী ছোটখাটো একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। আমরা কি ভেবেছি কখনো মহাকাশে পানি ফোটানো কেমন? সচরাচর পানি ফোটানোর সময় আমরা কি দেখি? বুদবুদ আকারে অনেকগুলো পানির ফোঁটা পাত্রের উপরের দিকে উঠে এসেছে। কিন্তু কেউ যদি মহাকাশে যে কোনোভাবে পানি ফোটানোর চেষ্টা করে তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে না। অনেকগুলোর পরিবর্তে একটি মাত্র দানবাকৃতির বুদবুদ উঠে আসবে।
মৃত নক্ষত্র। রাতের পরিষ্কার আকাশে আমরা যে অসংখ্য নক্ষত্র দেখি তাদের অনেকেই হয়তো মৃত। আলো বিকিরণ করতে করতে ধীরে ধীরে তারা নিঃশেষ হয়ে গেছে। কিন্তু যদি তারা মৃতই হয়, রাতের আকাশে তাদের দেখি কিভাবে আমরা? কারণ এসব নক্ষত্রের বেশিরভাগই আমাদের থেকে শত কোটি আলোকবর্ষ দূরে। সেখান থেকে আলো এসে পৌঁছাতে তো সময় লাগবেই, তাই না? হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে তাদের নিঃসৃত আলো আমরা এখন রাতের আকাশে দেখছি, এই এতদিন পরেও। হারিয়ে যাওয়া মহাবিশ্ব। এই যে মহাবিশ্বের বিশালতা নিয়ে আমরা কথা বলছি, মহাবিশ্ব কিন্তু তার চেয়েও বিশাল। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের প্রায় শতকরা পঁচাত্তর ভাগই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি রূপে আছে। আমাদের এই মহাবিশ্ব কিন্তু সম্প্রসারণশীল। এই সম্প্রসারণশীল মহাবিশ্বের মাঝে আঠার মতো কাজ করছে ডার্ক ম্যাটার। কিন্তু এই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি হয়তো কোনোদিনই পরিমাপ করা সম্ভব হবে না, যদিও বিজ্ঞানীরা এখনই হাল ছাড়তে নারাজ। মহাবিশ্ব যেখানেই শুরু সেখানেই শেষ। এটা শুনতে অবাক লাগলেও কেউ কখনোই মহাবিশ্বের একদম শেষ প্রান্তে চলে যেতে পারবে না। তাই কারো মনে যদি শখ জাগে যে মহাবিশ্বের শেষ মাথায় কি আছে তা দেখার, তার সে আশায় গুড়ে বালি। যদি কখনো কেউ এই মহাবিশ্বের একটা নির্দিষ্ট স্থান থেকে সরল রেখা বরাবর হাঁটতে থাকে, তবে অনন্তকাল হাঁটার পর সে আবার তার শুরুর জায়গাতেই ফেরত আসবে। একটি ছোট্ট উদাহরণ দিলে আপনারা সহজেই বুঝবেন। আমরা পেন্সিলের সাহায্যে যদি একটি বৃত্ত অঙ্কন করি, তার প্রথম বিন্দু এবং শেষ বিন্দু মিলে একটি বৃত্ত তৈরি হয়। এমন অবস্থায় আমরা যদি প্রথম বিন্দু থেকে শুরু করে শেষ বিন্দু পর্যন্ত আমরা চলে আসি, তাহলে সব প্রত্যেকটা জায়গা একই মনে হবে, অর্থাৎ সমান মনে হবে, কোনো শুরু এবং শেষ মনে হবে না। সুতরাং পৃথিবীটাও ঠিক এরকম। বৃত্তাকার পৃথিবীতে আমরা কখনো শুরু এবং শেষ নির্ণয় করতে পারবো না। তাই কেউ কখনো পৃথিবীর শুরু এবং শেষ দেখতে পারবে না।
মহাবিশ্বের বিশালতার মাঝে কত ক্ষুদ্র আমাদের এই পৃথিবী, অথচ এই পৃথিবীর কত রহস্যই এখনো আমাদের অজানা। হয়তো একদিন পৃথিবীর সব রহস্যই সমাধান হবে। এর পাশাপাশি মহাবিশ্বের অসংখ্য অজানা আর অমীমাংসিত রহস্যের জটও খুলতে আরম্ভ করবে। মহান আল্লাহ মানুষের রহস্যভেদের জন্য এই পৃথিবীতে অসংখ্য নিয়ামক রেখেছেন, যা তিনি তার সৃষ্টির নিদর্শন হিসেবে রেখেছেন। আমরা সবাই জানি যে সৌরজগতের আটটি গ্রহ ও একটি সূর্য আছে, কিন্তু আপনি কি জানেন যে এই সৌরজগতের মধ্যে রয়েছে অনেক অজানা রহস্য? শুধু সৌরজগতেই নয়, গোটা ব্রহ্মাণ্ডেই রহস্য লুকিয়ে আছে। যেমন ধরুন, পৃথিবীতে যে পাথরগুলো আছে তা মঙ্গল গ্রহ থেকে এসেছে। পৃথিবীর সমুদ্র তটে একসাথে যতগুলো বালুকণা আছে তার থেকে অনেক বেশি তারা রয়েছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ, তাহলে বুধ সবচেয়ে গরম গ্রহ হওয়া উচিত, কিন্তু মজার বিষয় তা নয়, কারণ বুধের বায়ুমণ্ডল বেশি ঘন নয়। নেপচুনের বায়ু সৌরজগতের সবচেয়ে থেকে দ্রুততম। বৃহস্পতিতে এমন একটা ঝড় আছে যা তিনশত পঞ্চাশ বছরেরও বেশি সময় থেকে বইছে এবং ওই ঝড়টা পৃথিবীর থেকে দুই গুণ বড়। এবার চলুন যাই মঙ্গলে। মঙ্গলের মাটিতে আয়রন অক্সাইড আছে বলে মঙ্গলের মাটির রং লাল, আর এই জন্যই মঙ্গলকে কিন্তু লাল গ্রহ বলা হয়। আবার শুক্রতে একদিন এক বছরের থেকেও বেশি, মানে তিনশত পঁয়ষট্টি দিনের থেকেও বেশি। সবাই জানে সৌরজগতের পাঁচটি বামন গ্রহ রয়েছে, কিন্তু তার কয়েকটার আমাদের পৃথিবীর মতো চাঁদও রয়েছে। প্লুটোর উপগ্রহ বা চাঁদের নাম চ্যারন, আর এরিসের উপগ্রহের নাম ডিমমিয়া ইত্যাদি। বিজ্ঞানীরা চাঁদকে লুনা নাম দিয়েছে, তাই যখন চন্দ্রগ্রহণ হয় তখন তাকে ইংরেজিতে আমরা লুনার এক্লিপস বলি। আমরা সবাই জানি নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন। তার এই পায়ের ছাপ চাঁদের মাটিতে প্রায় দশ কোটি বছর পর্যন্ত থাকবে। শনির বলয়ের নব্বই শতাংশ জল জলটা জমে ওখানে বরফ হয়ে গেছে, তাই আমরা বলয়টাকে সাদা আংটির মতো দেখতে পাই। বৃহস্পতিতে নুন জলের সমুদ্র আছে, যাতে পৃথিবীর সমুদ্রের থেকেও বেশি জল আছে। এরকম আরো আরো অনেক অজানা রহস্য আছে।
সেগুলো আমরা পরের কোনো এপিসোডে প্রকাশ করব।